আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকেও একটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা My Tech Bangla চ্যানেল নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব the ঢাকা ক্লাব লিমিটেড সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা ক্লাব লিমিটেড তারা কি কি পদে নিয়োগ প্রদান করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের যোগ্যতা কি এবং কি কি উপায় এখানে আপনাকে আবেদন করতে হবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটির পরবর্তী অংশে। বন্ধুরা, চলুন আমরা দেখি ঢাকা ক্লাব লিমিটেড তারা যে সকল পদের সার্কুলার প্রোভাইড করেছে বা প্রকাশ করেছে সেই সার্কুলারে দেখি সেখানে ঢাকা ক্লাব লিমিটেড একজন চাকরি প্রার্থীর জন্য কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস তারা প্রোভাইড করে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ক্লাব লিমিটেড তারা পদবীর নাম এখানে তারা উল্লেখ করেছে বিউটি পার্লার ইনচার্জ পদে তারা সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। আর এই পদের কর্মস্থল হবে শাহবাগ, ঢাকাতে তাদের কর্মস্থল হবে এবং বিউটি পার্লার ইনচার্জ এই পদবিটিতে আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক এবং সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। তবে এই চাকরিটি করতে গেলে আপনি কিন্তু বিউটি এক্সপার্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। এই চাকরিটি থেকে আপনার ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। এরপর আসি প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছেন। যে কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক বা ব্যবস্থামূলক পদে এক থেকে তিন বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ক্লাবের সম্মানিত সদস্যদের সাথে যোগাযোগ এবং আন্তঃব্যক্তি দক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিযোগ এবং সমস্যা দ্রুত এবং শালীন সমাধান দেওয়ার সক্ষমতা আপনার থাকতে হবে। নেতৃত্ব প্রদানের দক্ষতা এবং কর্মীদের কার্যকরভাবে তদারকি করার ক্ষমতা আপনার থাকতে হবে। মৌলিক হিসাবরক্ষণ এবং ইনভেন্টরির ব্যবস্থাপনার জ্ঞান থাকা জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সময় ব্যবস্থাপনার সচেতন হতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো বন্ধুরা, বিউটি পার্লার ইনচার্জ এই পদে চাকরি করতে গেলে এই সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা একজন প্রার্থীর ভিতরে অবশ্যই থাকতে হবে। তো বিশেষ দ্রষ্টব্য তারা এখানে বন্ধুরা উল্লেখ করেছে, সৌন্দর্য সেবা বা পার্লার বিষয়ে পূর্বজ্ঞান থাকা আবশ্যক নয়। অর্থাৎ আপনি যদি বিউটি বিষয়ে যদি এক্সপার্ট না হয়ে থাকেন সেক্ষেত্রেও তাদের সমস্যা নেই, তবে সামান্য অভিজ্ঞতা থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসাবে আপনারা বিবেচিত হবেন এই পদটিতে। এখানে তারা মূল যে দায়িত্বের কথা উল্লেখ করেছে, মূল দায়িত্ব হচ্ছে ক্লাব সদস্য এবং অতিথিদের অভ্যর্থনা এবং সহায়তা আপনাকে প্রদান করতে হবে। সদস্যদের প্রশ্ন, মতামত, অভিযোগ গ্রহণ এবং তার সমাধান করতে হবে। উচ্চমান সেবা নিশ্চিত করার সন্তুষ্টি অর্জন করতে হবে। কর্মীদের কার্যক্রম তদারকি এবং আপনাকে সহযোগিতা করতে হবে। কর্মীদের শিফট এবং হাজিরা নিয়ন্ত্রণ করতে হবে। পার্লারের দৈনন্দিন কার্য ক্রম তদারকি করতে হবে, স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতা রক্ষা করতে হবে, প্রয়োজনীয় পণ্য স্টক পর্যবেক্ষণ এবং সংরক্ষণ নিশ্চিত করতে হবে, সেবা প্রদানের পূর্বে পেমেন্ট, নগদ এবং কার্ড গ্রহণ নিশ্চিত করা, দৈনিক বিক্রি এবং আয় হিসাব পর্যবেক্ষণ করা, প্রয়োজনীয় নতুন সেবা এবং ট্রিটমেন্টের প্রস্তাব এবং সমন্বয় করা, ট্রেড অনুযায়ী নতুন সেবা সম্পর্কে হালনাগাদ থাকা এবং স্টাফদের প্রশিক্ষণ দেওয়া। মূলত মূল দায়িত্বগুলো হচ্ছে একজন বিউটি পার্লার ইনচার্জে তাদের এই দায়িত্বগুলো, মূলত এই দায়িত্বগুলো আপনাকে এই প্রতিষ্ঠানে বন্ধুরা পালন করতে হবে। তো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে উল্লেখ করে দিয়েছে। বেতন আলোচনা সাপেক্ষে এবং যোগ্যতার ভিত্তিতে তারা নির্ধারণ করবে, তবে এই পদে কত টাকা বেতন দেবে সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেন। চাকরির ধরন তো রয়েছে তারা চুক্তিভিত্তিক এবং তো বন্ধুরা তারা এখানে আবেদন নিয়মের কথা বলেছে। আগ্রহী প্রার্থীরা সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে হালনাগাদ জীবন বৃত্তান্ত বা সিভি পাঠাতে তারা অনুরোধ করেছে। তারা যে ইমেল নাম্বারটি এখানে প্রোভাইড করেছে এই ইমেল নাম্বারে আপনারা অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে লিখতে হবে, অর্থাৎ আপনি যে পদবিতে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্ট লাইনে পদবিটা উল্লেখ করতে হবে, Beauti Palour Incharge. আর এই প্রতিষ্ঠানের আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচই জুন দু হাজার পঁচিশ। তো বন্ধুরা আপনারা যারা ঢাকা ক্লাব লিমিটেডের Beauti Palour Incharge পদে এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু পাঁচই জুনের ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই আপনারা এখানে অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। সো এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।